তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে লালমনিরহাটের সতী নদীর সীমানা নির্ধারণ, সীমানা পিলার স্থাপন ও অবৈধ দখলদারের তালিকা প্রস্তুতকরণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার রাজপুর ইউনিয়নের মাড়াইরহাট সেতু সংলগ্ন সতী নদীতে এ কাজের উদ্বোধন করেন লালমনিরহাট জেলা প্রশাসক এস এম রকিব হায়দার।
এই আমার সার্ভে ওরা পিলার করবে কেমনে জানো? পিলারের ডিজাইন আবার এরকম, আমাদের না হলেও চলবে।
চলতি বছরে সতী নদীটির পঁচিশ কিলোমিটার এলাকা সীমানা নির্ধারণ করা হবে। এর ফলে অবৈধ দখলদার মুক্ত হবে নদীটি এবং উদ্ধারকৃত জমিগুলো স্থানীয় কৃষকদের কাছে লিজ দিয়ে চাষাবাদের আওতায় আনা হবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাটের উদ্যোগে এ কার্যক্রমে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জি আর সারোয়ার, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার, উপবিভাগীয় প্রকৌশলী রিয়াদুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী রতন সরকার, রফিকুল ইসলাম, রাজপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান চিত্তরঞ্জন রায় সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। Shahinur Rahman, news desk, A B N twenty four. Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।